নমস্কার। স্মরণে মননে স্বামী শিবময়ানন্দ এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি মহারাজের অপূর্ব জীবনের কিছু ঘটনা। প্রকৃতপক্ষে মহারাজের অধ্যয়ন ছিল অসাধারণ। অঙ্কের ছাত্র হয়েও তিনি ইংরেজি, বাংলা, হিন্দি সাহিত্য, দর্শন, রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য, শাস্ত্রগ্রন্থ প্রভৃতির গভীর চর্চা করেছিলেন। যোগোদ্যানে একবার মহারাজ গ্রন্থাগারের দায়িত্বে থাকা ব্রহ্মচারীকে রবীন্দ্র রচনাবলীর বেশ কয়েকটি খণ্ড নিয়ে এসে ধর্ম নামক প্রবন্ধের শান্তিনিকেতন অংশটি খুঁজে দিতে বলেন। কয়েকদিন পরে তিনি ব্রহ্মচারীটিকে ডেকে রবীন্দ্র রচনাবলীর একটা নির্দিষ্ট অংশ খুলে তাকে জোরে জোরে পড়তে বলেন। অংশটি ছিল রবীন্দ্রনাথ পত্রের রূপকে পুরাতন ও নবীনের চিরন্তন দ্বন্দ্ব হাস্যরসের মাধ্যমে পরিবেশন করেছেন। মহারাজ শুনতে শুনতে হেসে কিছু মন্তব্য করতে থাকেন। কিছুক্ষণ পড়ার পর মহারাজ তাকে বলেন, তুই এটা নিয়ে যা, পড়বি ও পড়ে আমাকে বলবি। একইভাবে গানেও তার খুব আগ্রহ ছিল, তবে গানের সুরের চাইতে গানের কথা ও ভাবের প্রতি তার আগ্রহ ছিল বেশি। পূজা পর্যায়ে রবীন্দ্রসঙ্গীত তার খুব পছন্দের। বর্তমানে এক সুগায়ক সন্ন্যাসী তখন কলেজের তরুণকে তিনি দু চারটি গান আলাদা করে শুনতে চেয়েছিলেন, যার মধ্যে একটি ছিল আমার ভাঙা পথের রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। রবীন্দ্রনাথের বসুন্ধরা কবিতাটি তার অত্যন্ত প্রিয় ছিল, মুখস্থও ছিল। নজরুল, অতুল প্রসাদ, রজনীকান্ত প্রভৃতির গানও তার খুব প্রিয় ছিল এবং মুখস্থ বলতে পারতেন বহু কবিতা ও গান। কখনো কোনো গান বা কবিতার একটি কলি বলে পরের কলিটি জানতে চাইতেন। আবার রামকৃষ্ণ সংঘের গাওয়া গানও তার ছিল সমান আগ্রহ। আগমনী, কালীকীর্তন, উষাকীর্তনের যে মহড়া বেলুড় মঠে হতো তাতে তিনি মাঝে মাঝেই যেতেন। মন্দিরে কালীকীর্তন বা অন্যান্য ভজনেও তার উৎসাহের অভাব ছিল না, গানও মুখস্থ থাকত। কালীকীর্তনে নীলবরণী নবীনা রমণী গানটি খুবই পছন্দ করতেন। মহড়ার সময় এমনও হয়েছে, একবার হয়তো গানটা গাওয়া হয়েছে, মহারাজ একটু দেরিতে ঢুকেছেন, এসেই বললেন, ওই গানটা করো তো, সব কটা লাইন নি দিয়ে শুরু। মহারাজের প্রিয় গানগুলির মধ্যে ছিল ভক্ত দেবী সহায়ের আব শিব পার করো মেরে নৈয়া আর রামপ্রসাদের মা আমায় ঘুরাবি কত। শেষ অসুখের কয়েকদিন আগে এক স্নেহভাজন কনিষ্ঠ সন্ন্যাসীকে ফোন করে বলেছেন, ওই গানটা গাতো, ভয় কিরে ভাই।
সন্ন্যাসীটি ফোনেই গাইতে আরম্ভ করলে বলে ওঠেন, দাঁড়া আমিও গাই, বলে তার সঙ্গে গলা মিলিয়ে ফোনেই গানটি করলেন। মহারাজের জীবনচর্চা ছিল খুবই সাদাসিধে। নিজের চা খাওয়ার কাপলেট ধোয়ার জন্যে কারোর হাতে দিতে চাইতেন না। অনেক সময় দেখা গেছে ভক্তদের সঙ্গে কথা বলার সময় তিনি চেয়ার থেকে নেমে মেঝেতে বসে তাদের সঙ্গে কথা বলছেন। ভক্তেরা কেউ কিছু খাবার জিনিস নিয়ে আসলে তিনি একটুখানি তার থেকে নিয়ে বাকিটা সামনে যারা আছে তাদের মধ্যে ভাগ করে দিতে বলতেন। পায়ের নিচে কুশান বা গদি বেশিরভাগ সময় দিতে দিতেন না। তার নিজের জুতো কেউ হাতে করে এগিয়ে দিক তিনি একদমই চাইতেন না। বৃথা সময় নষ্ট কোনো কালেই করতেন না। তিনি বেশিরভাগ সময় কোনো না কোনো উচ্চ চিন্তা বা ভাবে থাকতেন। যখন তিনি কোনো বই, কবিতা, মন্ত্র পড়তেন বা গান শুনতেন, গভীরভাবে তার অর্থ চিন্তা করতেন। মহারাজকে ভক্তদের প্রণামের সময় কাউকে তিনি বই দিয়ে পাঠ করতে বলতেন, যেন প্রণামটা গৌণ আর পাঠটাই হলো মুখ্য। মাঝে মাঝে তিনি কি পাঠ হচ্ছে জিজ্ঞাসা করতেন অথবা পাঠের বিষয়বস্তু সরলভাবে বুঝিয়ে দিতেন। শিবের প্রতি তার একটা বিশেষ টান ছিল। প্রতি সোমবার তিনি শিব পুজো করতে ভালোবাসতেন। একবার স্বামীজির বাড়ি থেকে কয়েকজন সন্ন্যাসী সহ মহারাজ বেলুড় মঠে কোনো এক অনুষ্ঠানে আসছেন। বালিতে এসে বেলপাতা গঙ্গাজল কিনে কল্যাণেশ্বর শিবের পুজো করে মঠে গেলেন। সহকারী সম্পাদক হয়ে বেলুড় মঠে থাকতেও অনেক সময় সকলের অজ্ঞাতসারে হেঁটে বা বাসে চলে যেতেন বালিতে কল্যাণেশ্বর শিব দর্শনে। একবার বাস থেকে পড়ে পায়ে চোট লাগে, তাতেই অন্যেরা তার এই অভ্যাসের কথা টের পেয়েছিলেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.